শুক্রবার বিকাল 4টার সময় শিলচর অন্নপূর্ণা সেতুর উপর দিয়ে আসা একটি গাড়ি স্থানীয়রা আটক করেন শিলচর অন্নপূর্ণা সেতুতে। তারপর গাড়িটির ভিতরে স্থানীয়রা দেখতে পান গাড়িতে কার্টুন ভর্তি প্রচুর গোমাংস রয়েছে। গাড়ির ভিতর গোমাংস দেখে উত্তেজিত জনতা গাড়িতে ভাঙচুর চালায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন সদর ওসি অমিত সিং, টিএসআই শুভজিৎ দত্ত সহ বিশাল পুলিশ বাহিনী। এদিকে ঘটনার খবর পেয়ে বজরং দলের কর্মকর্তারা উপস্থিত হন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বজরং দলের কর্মকর্তারা দাবি রাখেন এই ঘটনার সাথে জড়িত ব্যক্তিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার জন্য।
आपको बता रहा हूँ। नहीं है सर। ठीक है। वो कहाँ का है मालूम नहीं है सर, वो गाड़ी पकड़ा है, मालूम लोकल है सर। पंकज, पंकज।
রঞ্জিত কুমার সিংহ, আমি বজরং দল মধ্য কাছাড় জেলার সহ সংযোজক। আমরা 1 ঘন্টা আগে ইনফরমেশন পাই যে ডলুর থেকে একটা ডিআই গাড়ি পুরা গরুর মাংস ভর্তি একটা রাস্তা দিকে আর তারপরে আমরা পাবলিকে আমরার লগে যোগাযোগ করছে। তারপরে এখানে আওয়ার পরে দেখছি আমরা এই গাড়ির ডিআই একটা গাড়ির মধ্যে মিনিমাম 5000 কেজি গো মাংস হইব, যেখানে ড্রাইভার বাগছে, একটা ড্রাইভাররে পুলিশে নিছইন। আর আরেকটা কথা কইতে চাই, আজকে আমরা ভারতবর্ষ গো মাতারে পূজা করি, যে এবং যাহারা এই কেলেঙ্কারির লগে জড়িত আছে বা এই গৌ তস্করি করের। আমরা জানি যে আমরা হিমন্ত বিশ্ব শর্মা সিএম স্যারেরও আইন আছে যে হিন্দু এরিয়ার মধ্যে গরুর মাংস কাটা হইতো না বা গরুর মাংস বিক্রি হইতো না বা গৌ তস্করি হইতো না। আজকে আমরা দেখতে পাই এখানে 500 কেজি গরুর মাংস ওপেনলি দিন দুপুর বেলা যে ওপেন রাস্তা দিকে নিয়ে যার, এই সব চক্রান্তর পিছে কে এবং কারা আছে, অতি সত্বর যাতে তারা অ্যারেস্ট হয় এবং তারা যদি অ্যারেস্ট হয় তারপরে তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এবং ইউপির মধ্যে যে আইনটা প্রেরণ করা হয়েছে যে গৌ তস্করি যারা করবো তারা এনকাউন্টার করা, এটাও আমরা বজরং দল থেকে দাবি যে এই যে যারা বা যারা এটার সঙ্গে জড়িত আছে তারারে এনকাউন্টার করা হোক। জয় শ্রীরাম। আজকে আমরা ইনফরমেশন পাইছি, আইয়া দেখছি এখানে একটা গাড়ি পাবলিকে আটকাইছে। আমরা ইনফরমেশন পাই এখানে আইছি, আইয়া দেখছি এই গাড়ির ডিআই একটা গাড়ির মধ্যে পুরা গরুর মাংস ভর্তি। আমরা আন্দাজ লাগাইছি যে এখানে মিনিমাম 5000 কেজি মাংস হইব।
গাড়িতে কয়জন আছিল?
গাড়ির মধ্যে দুইজন মানুষ আছিল, ড্রাইভার আর হ্যান্ডিম্যান হইতে পারে বা মালিকও হইতে পারে, আমরা এটা শিওর জানি না।
ড্রাইভার আর হ্যান্ডিম্যান। আচ্ছা, গাড়িটা কই থেকে আইছে?
গাড়িটা ডলু হইয়া দুধপাতি লইয়া আইছে।
না, না, কোন জায়গা থেকে এটা কোনো ইনফরমেশন আছে?
এটা তো ইনফরমেশন নাই। আমরা গরু পাবলিকে আমরা ইনফরমেশন করছে যে এরকম একটা গাড়ি যার, এখানের মধ্যে গরুর মাংস আছে, তো এখানেও পাবলিকে আটকাইছে। তারপরে আমরা এখানেও আইছি, আওয়ার পরে আমরা আইডেন্টিফাই করছি।